মর্নিং এভরিওয়ান, শুভ মহালয়া সবাইকে। আজকে যেহেতু মহালয়া আর ওর পাপা গেছিলো তর্পণ করতে, তো তার জন্য আজকে আমাদের বাড়িতে নিরামিষ হবে। ওই জন্য আজকে ভাত বসিয়ে দিয়েছি আর এদিকে একটু মুগ ডাল ভেজে নিচ্ছি। আলুটা আগেই আমি ভেজে রেখেছি, ওর পাপা বলেছে মুগ ডাল দিয়ে আলু দিয়ে, সরি মুগ ডালটা আলু দিয়ে করতে, আর বেগুনি করতে বলেছে। আর আমি ঢ্যাঁড়স ভাজা আর পটল ভাজাটা আগেই করে রেখেছিলাম, তো সেটা টেবিলে রেখে এসেছি। আর বেগুনির জন্য আমি যে ব্যাটারটা গুলেছিলাম সেটা একটু আগেই আমি এই 10 মিনিট মতন আগে একটুখানি ব্যাটারটা গুলে ঢাকা দিয়ে রেখেছিলাম। তো তাতে দেখো ব্যাপারটা কি সুন্দর একটা থিকনেস ব্যাপার এসে গেছে। আর এটার মধ্যে দেওয়া আছে বেসন, কালো জিরে, চালের গুঁড়ো, সুজি, একটু সামান্য পোস্ত, স্বাদ মতো নুন আর হলুদ, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আমি ব্যাটারটা রেডি করেছিলাম। আগে থেকে গুলে রাখলে নাকি বেগুনিটা ভালো ফোলে, এটা আমার মা আমাকে বললো, আমি যদিও জানতাম না। তো করলাম, সত্যিই বেগুনিটা ফুলেছিল। আর এদিকে আমি আজকে একটু ইচ্ছা আছে দুপুরবেলায় বেরোনোর, কারণ কেনাকাটা তো শেষ হয় না পুজোর। এটা মনে হচ্ছে যেন এটা হলে ভালো হতো, কিছুক্ষণ পরে যেন মনে হচ্ছে ওটা হলে ভালো হতো। তার জন্য আমরা আবার আজকে একটু বেরোচ্ছি কেনাকাটা করতে। গোপালের দুটো জামা আগে নেব, আগে দুটো নেওয়া হয়ে গেছে, আরও দুটো মা বললো নিতে, তো সেটা নিতে আগে যাব। তারপরে পিকুর কটা ড্রেস কিনবো, আর আমিও ভাবছি কিছু নেব। চলো আগে গোপালেরটা নিয়ে নিই। আর আমি আর পিকু এখানটায় দাঁড়িয়ে আছি, ওর পাপা ড্রেসগুলো চুজ করছে। আমি না ঠিক চুজ করতে পারি না, ওর পাপা ভালো চুজ করতে পারে, তো ওর বাবা চুজ করছে, আর আমি আর পিকু এখানটায় দাঁড়িয়ে আছি। আর যেই না ইয়েতে ঢুকেছিলাম, দোকানে ঢুকেছিলাম আর কি, এত ভিড়, আর পিকু অস্বস্তিকর মানে জ্বালাতন করছে, বলছে কখন বাড়ি যাবো, আর এত ভিড় ছিল, তো তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি আমরা। আর পিকু এই যে এখানে শুয়ে পড়েছে। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।
আমি কি জামা কি সবই দেখো।
বলে লাইটটা জ্বালো, ফটফট ফটফট করে। মুখটা তোলো।